পটুয়াখালীর কলাপাড়া মধ্য টিয়াখালী আবাসনে ঘরে ঢুকে দশম শ্রেণীর এক ছাত্রীকে জোরপূর্বক ধর্ষণের অভিযোগে পাওয়া গেছে নূর আলম ২১ নামে এক কলেজ ছাত্রের বিরুদ্ধে। এ ঘটনায় ওই কলেজ ছাত্রকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার রাত সাড়ে ১১টার দিকে এ ঘটনা ঘটেছে। এ ঘটনায় ভিকটিম ছাত্রীকে কলাপাড়া হাসপাতালে ভর্তি করা হলে প্রাথমিক চিকিৎসা শেষে ডাক্তারি পরীক্ষার জন্য পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। কলাপাড়া থানার ওসি জুয়েল ইসলাম জানান, ঘটনার শিকার ছাত্রীর পরিবারের অভিযোগের পরিপ্রেক্ষিতে মঙ্গলবার রাতে পুলিশ নূর আলমকে গ্রেপ্তার করে। সে একই এলাকায় কাউসার ব্যাপারীর ছেলে। পুলিশ কর্মকর্তা বলেন, রাতে ওই ছাত্রী নিজ ঘরে ঘুমিয়েছিল। এ সময় নূর আলম কৌশলে ঘরে ঢুকে ওই ছাত্রীকে ধর্ষণ করে। এ সময় তার ডাক চিৎকারে পরিবারের লোকজন এগিয়ে এলে নূর আলম পালিয়ে যায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে অভিযান চালিয়ে রাতেই তাকে গ্রেপ্তার করে। এ ঘটনায় ওই ছাত্রীর পিতা বাদী হয়ে বুধবার কলাপাড়া থানায় মামলা দায়ের করেন। গ্রেপ্তার নূর আলমকে দুপুরে আদালতে প্রেরণ করা হয়েছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।